চলে এসেছি সরকারি পাঠশালা এই প্ল্যাটফর্মে স্নেহের দর্শকবৃন্দ, স্নেহের আদরের ছাত্রছাত্রীদের কাছে। আজকে তোমাদের যে জব লোকেশন বলে দেবো, যে জবের ক্রাইটেরিয়া বলে দেবো, এবং সব থেকে বড় কথা হচ্ছে এটা একটা প্রাইভেট লিমিটেড কোম্পানি। ওকে, তো এই লিমিটেড কোম্পানির মধ্যে তো অনেক রকমের সুবিধা আজকে তোমরা পেতে চলেছো। শুধু স্যালারি নয়, স্যালারির সঙ্গে আরো অন্যান্য সুবিধা আছে। মাইনে কত তোমরা হয়তো ডিসপ্লে থাম্বনেলে দেখে নিয়েছো, এবং এই কাজের সঙ্গে আর কি কি তোমাদের সুবিধা পেতে চলেছো, কোথায় কাজটা হচ্ছে, আসলে তোমাদের কাজটা কি করতে হচ্ছে এবং তোমাদের নিজস্বতা কি কি থাকতে হবে, আজকে সবকিছু তোমাদের বলে দিচ্ছি। এবং জব লোকেশন কোথায় কোথায় কোন কোন দিকে কাজগুলো হচ্ছে এবং যে লোকেশনগুলো আজকে বলবো সেটা ব্যতীত আরো অনেক লোকেশন আসতে চলেছে এই কাজটাতে। ওকে, নাম্বার তোমাদের প্রথমেই আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, প্রথমেই তোমরা দেখে নাও, কারণ বহু জনা কিন্তু ভিডিওটার শেষ পর্যন্ত দেখছে না বলে নাম্বারটা পাচ্ছে না, তারপর কিন্তু সে ভাবছে স্যার নাম্বারটা দেয়নি। আমি প্রথমেই নাম্বার দেওয়ার তোমাদের স্ক্রিনে দিয়ে দিচ্ছি, এই নাম্বারটা মানে ফোন করছো অমিত স্যার, স্যারকে ফোন করলে তোমাদের কিন্তু ডিটেলস উনি বলে দেবেন। চলো আমি আজকে তোমাদের পূর্ণাঙ্গ বলে দিচ্ছি যে তোমাদের করতে কি হচ্ছে, ভালো করে শোনো। তোমাদের কোম্পানির নাম হচ্ছে Bengal Beverage Private Limited. Okay, তো বেঙ্গল বেভারেজ প্রাইভেট লিমিটেড অর্থাৎ Coca-Cola কোম্পানিতে কিন্তু তোমরা কাজ পেতে চলেছো। এই কোম্পানির পোস্ট অর্থাৎ যে পোস্টে তোমাদের ভ্যাকেন্সি বেরিয়েছে সেটা হচ্ছে ফিল্ড সেলস এক্সিকিউটিভ পদে কিন্তু তোমাদের নিয়োগ হচ্ছে, ফিল্ড সেলস এক্সিকিউটিভ। আর একটা কথা মাথায় রাখবে, তোমাদের যে আমি ডাইরেক্ট কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি বলে যে তোমরা কাজগুলো ফোন করলেই পেয়ে যাবে, ব্যাপারটা এরকম নয়। তোমাদেরও কিন্তু কিছু যোগ্যতা থাকতে হবে এবং তারা সেই কোম্পানি থেকে যে ক্রাইটেরিয়া রেখেছে, যেগুলো না হলে তোমরা পাবে না, সেইগুলো ভালো করে শোনো, আমি বলে দিচ্ছি প্রত্যেকটা। ওকে, তাহলে তোমাদের কি বললাম, যে পোস্টে কাজ হচ্ছে সেটা হচ্ছে ফিল্ড সেলস এক্সিকিউটিভ পদে কাজ হচ্ছে তোমাদের। ওকে, এবার যাচ্ছি সেক্টর হচ্ছে বেভারেজ সেক্টর রয়েছে। আচ্ছা, পজিশন হচ্ছে PSR। এবার তোমাদের লোকাল ক্যান্ডিডেটস, অর্থাৎ আমি আজকে এই কাজে যে লোকেশনগুলো বলতে চলেছি সেই লোকেশন অর্থাৎ এই কোম্পানি সেই লোকেশনের লোকাল এরিয়া থেকে ছেলে মেয়ে নেবে। লোকাল এরিয়া থেকে অর্থাৎ শুধু ছেলেই নেবে এখানে, এবং মেয়েদের জন্য খুব তাড়াতাড়ি আজকেই বোধহয় একটা কাজ আসছে বা কালকে, তোমরা কিন্তু কমেন্ট করবে, যেসব মেয়েরাও দেখছে এবং ছেলেরা কমেন্ট করবে যে তোমাদের ঘরে বসে, মানে এই কাজটা তো তোমাদের অবশ্যই খুব ভালো কাজ, ভালো স্যালারি আছে, সব সুবিধা বলে দিচ্ছি। আর একটা কাজ আসতে চলেছে, ঘরে বসে কাজ পেতে চলেছো, যেটা হচ্ছে কম্পিউটার থাকতে হবে ঘরে। হ্যাঁ, যাদের যাদের রয়েছে তারা একটু কমেন্ট করবে যে ঘরে তোমাদের কম্পিউটার আছে কিনা। ঘরে বসে কিন্তু 10টা থেকে 4টে পর্যন্ত তোমরা কিন্তু কাজ করতে পারবে একদম অফিসিয়াল টাইমে, এবং মাঝে কিন্তু একটা ব্রেক রয়েছে। ওকে, সেখানেও তোমাদের যোগাযোগ নম্বর দিয়ে দেওয়া হবে।
এক পয়সাও লাগবে না, তোমাদের কিন্তু একটা ট্রেনিং করতে হবে। তো যাই হোক বাদ দাও, সেটা নিয়ে ডিটেলসে আসছি। শুধু কমেন্ট করবে যে কাজটা দরকার কিনা এবং তোমরা কমেন্ট করবে যে কম্পিউটার তোমার আছে কিনা। অবশ্যই না থাকলে একটু ব্যবস্থা করে নিতে হবে, যদি কাজটা ভালো লাগে, অবশ্যই ভালো লাগবেই। ঘরে বসে কম্পিউটারের কাজ ধরো, অফিসিয়াল কাজ, কিন্তু একদম অফিসিয়াল কাজ। ওকে, তো ওটা নিয়ে খুব তাড়াতাড়ি আসছি, আজকে বা কালকের মধ্যে শুরু করি। তো তোমাদের কিন্তু যে আজকে কাজের সম্বন্ধে বলছি, সেই কাজটাতে লোকাল এরিয়ার ছেলেদের কিন্তু নেওয়া হচ্ছে, অর্থাৎ লোকাল এরিয়া থেকে কিন্তু কাজে নিযুক্ত। লোকাল এরিয়া অর্থাৎ তুমি তোমার বাড়ির কীরকম কাছে পাচ্ছ, তোমার বাড়ি থেকে হোম লোকেশন থেকে 10 থেকে 12 কিলোমিটারের মধ্যে তুমি কাজ পাবে। এটা এমনই কাজ এসেছে, বাড়ি থেকে 10 থেকে 12 কিলোমিটার মধ্যে কাজ পাচ্ছ। তার আগে বলছি, চ্যানেলটিকে অবশ্যই এক্ষুনি সাবস্ক্রাইব করো, কারণ এই প্ল্যাটফর্মে হয়তো কোনো কাজ তোমার জন্য হলো না, হয়তো কোনো কাজ তোমার পছন্দ হলো না, হতেই পারে, বা পছন্দ হলো কিন্তু ডিস্টেন্স অনেকটা হয়ে গেল, বা কোনোভাবে তুমি কাজটা পেলে না, হতেই পারে। তো কন্টিনিউ এমন আমি কাজের খবর দিতে চলেছি কন্ট্যাক্ট নাম্বার সহ, যেখানে একটা পয়সাও লাগবে না। 2 নম্বর, যদি সেখানে তুমি কাজটা পাও তাহলে জানবে যে চলো তোমার একটা বড় উপকার হয়ে গেল। তো ওই জন্য বলছি, তোমরা কিন্তু একটা ভিডিও দেখে ভাববে যে না এটা তো ঠিক হলো না, আমার মতন হলো না। তোমরা যুক্ত থাকবে এবং সাবস্ক্রাইব করিয়ে নাও অন্য কাউকে দিয়ে এবং তাকে বলো যুক্ত থাকতে, কারণ আমি কন্টিনিউ নানান লোকেশন অনুযায়ী কিন্তু কাজ নিয়ে আসবো। এবং সব থেকে বড় কথা কি বলতো, আমি যোগাযোগ নাম্বারটা দিয়ে দিচ্ছি, যেখানে তোমরা নিজেরাও কল করে কিন্তু ইন্টারভিউ কন্ডাক্ট করিয়ে তোমরা কিন্তু কাজে যুক্ত হতে পারবে। আমি যে নাম্বারটা তোমাদের স্ক্রিনে দিয়েছিলাম, এই নাম্বারটা যোগাযোগ করে মিনিমাম এখন পর্যন্ত অনেকজন কিন্তু কাজে ঢুকে গেছে এবং আজকে সেই জায়গাতে 2 থেকে 3 জন বোধহয় গেছে। এই নাম্বারটা কল করে অন্য একটা কাজ দিয়েছিলাম, সেটাতে কিন্তু তারা চলে গেছে। ওকে, তো আগের দিন একটা ভিডিও দিয়েছিলাম, কন্ট্যাক্ট নাম্বারটা স্ক্রিনে দিতে পারিনি, আবার ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, দেখে নেবে। স্যালারি তোমাদের এই কাজটা কেমন আছে, 21,800 থেকে স্যালারি স্টার্ট হচ্ছে, 21,800 থেকে। অর্থাৎ তুমি ভাবো 10 থেকে 12 কিলোমিটারের মধ্যে তুমি কাজ পাচ্ছ এবং স্যালারি যদি এরকম থাকে তাহলে আমার মনে হয় না এটা খারাপ, ভালোই স্যালারি রয়েছে। তার সঙ্গে তুমি কি কি সুবিধা পাচ্ছ, সুবিধা পাচ্ছ গ্রস এবং তুমি টিএ পাচ্ছ, মোবাইল অ্যালাউন্স পাচ্ছ, অর্থাৎ তোমাদের 3,260 টাকা পার মান্থ তোমাদের দেওয়া হচ্ছে। আর ইনসেন্টিভ, ভালো করে বুঝবে, ইনসেন্টিভ রয়েছে, এই সুবিধাগুলো তোমরা কিন্তু পাচ্ছ। আচ্ছা, এরপরে দেখো এখানটা কোয়ালিফিকেশন লাগছে এইচএস এবং গ্র্যাজুয়েশন। এইচএস হলেও হবে, গ্র্যাজুয়েট হলেও হবে। ওকে, এটা তোমাদের কোয়ালিফিকেশন লাগছে। লোকেশন কোথায় কোথায় কাজটা হচ্ছে, মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এই চারটে এরিয়াতে কাজ স্টার্ট হয়েছে। আস্তে আস্তে এই কাজটা কিন্তু বহু দিকে ছড়াবে। ওকে, এই কাজটা ধীরে ধীরে অনেক দিকে ছড়াতে চলেছে, তাই সবাই প্রস্তুত থাকো। আমি যখনই এই কাজটা আরো অন্য কোনো এরিয়াতে ওপেন হয়ে যাবে, সঙ্গে সঙ্গে কিন্তু আমি তোমাদেরকে আপডেট দিয়ে দেবো। ওকে, আর হ্যাঁ অবশ্যই বলছি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো, আর এত দূরে এগিয়ে নিয়ে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। এরপরে দেখো তোমাদের যেটা ডিউটি আওয়ার্স কতক্ষণ থাকবে, 8.5 ঘন্টা ডিউটি আওয়ার্স থাকবে, 8.5 ঘন্টা, কিন্তু তার বেশি তোমাদের কাজ থাকবে না।
আচ্ছা, এরপরে হচ্ছে হ্যাঁ, তোমাদের ইন্টারভিউটা কিভাবে হচ্ছে, কাজ কি করতে হবে সেটা বলে দিচ্ছি। ইন্টারভিউ কি হবে না, তোমাদের যে নাম্বারটা আমি দিয়েছি সেই নাম্বারটা ফোন করছো এবং তোমাদের সিভিটাকে সেই নাম্বারটা হোয়াটসঅ্যাপ করছো, তারপর তোমাদের তো সব বাকি কথাগুলো হয়ে যাচ্ছে। আচ্ছা, ইন্টারভিউ হচ্ছে কোথায়? ইন্টারভিউটা নয় তোমাদের ফোনে হচ্ছে, নয় তোমাদের হয়তো ফিজিক্যালি যেতে হতে পারে, যেটা হচ্ছে ডানকুনিতে যে কোকা কোলার অফিস আছে, একদম অফিস আছে, নিজস্ব দপ্তর রয়েছে, সেইখানে তোমাদের যেতে হচ্ছে। সেইখানে কিন্তু গেলেই বায়োডাটা একটা ভালো করে বানিয়ে নিয়ে আর যা সব তোমার ডকুমেন্টস রয়েছে, কোয়ালিফিকেশন তুমি যেটা দিচ্ছ আর কি, যে তুমি যদি এইচএস পাস হও তাহলে এইচএস পাসের কোয়ালিফিকেশনের মার্কশিট লাগছে, গ্র্যাজুয়েট হলে সেটা লাগছে, আর দু কপি ফটো লাগছে। এইগুলোকে জাস্ট নিয়ে গিয়ে আধার কার্ড জেরক্স এগুলোকে নিয়ে গিয়ে তোমরা ফিজিক্যালি ওখানে গিয়ে ইন্টারভিউটা কন্ডাক্ট করতে পারবে। তোমাদের যে নাম্বার দিয়েছি সেই নাম্বারটা যোগাযোগ করে কিন্তু তোমরা আরামসে সেখানে কিন্তু ফোনে ফোনেও হয়তো যদি ইন্টারভিউ সুবিধা থাকে ফোনে ফোনে হয়ে গেল, নচেত তোমাদের যেতে হচ্ছে। আচ্ছা, কন্ট্যাক্ট নাম্বার তো স্ক্রিনে দেখতে পাচ্ছ। এরপরে তোমাদের হচ্ছে কাজ কি করতে হচ্ছে, এক্সপিরিয়েন্স লাগছে কিনা, এবং আর একটা জিনিস কিন্তু তোমাদের লাগছে। তো যেহেতু কাজ করতে হচ্ছে কীরকম না, কাজ হচ্ছে যেসব বড় বড় যে দোকানগুলো থাকবে সেখান থেকে তোমাদের অর্ডারটাকে নিয়ে নিতে হবে। অর্ডার নেওয়া, ডেইলি 40টা করে আউটলেট তোমাদেরকে দেখাতে হবে, 30টা করে তোমাদের প্রাপ্তবয়স্ক অর্ডার আছে এইগুলো দেখাতে হবে, থাকা এবং নতুন গ্রাহকদের সঙ্গে তোমাদের কিন্তু ডিল করতে হবে, যারা রয়েছে বিদ্যমান রয়েছে এবং নতুন যে গ্রাহক আসবে তাদের সঙ্গে তোমাদের ডিল করতে হবে। তাহলে স্যার দোকান থেকে কি অর্ডার নেবো, কি আউটলেট, 30টা আবার প্রাপ্তবয়স্ক আউটলেট, এইগুলো কি, এই ডিটেলসটা কিন্তু ফোন নাম্বারটা তোমাদের ফোন করে বলে দেবে যে কাজটা তোমাদের কি করতে হবে। কারণ খুব ডিটেলস বলতে গেলে ভিডিওটা লম্বা হয়ে যাবে, আমি সেটা চাইছি না, তাই তোমরা কিন্তু ওই নাম্বারটা কন্ট্যাক্ট করে নিচ্ছ, কন্ট্যাক্ট করলে তোমাদের ডিটেলস বলে দেওয়া হবে। এবার তোমাদের কথা হচ্ছে এক্সপিরিয়েন্স এবং তোমাদের ম্যান্ডেটরি একটা জিনিস লাগছে, তোমাদের কিন্তু বাইক লাগবে। মাথায় রাখবে, যাদের কিন্তু বাইক রয়েছে তারাই কিন্তু এই কাজটা করতে পারছে। বাইক লাগবে, নিজস্ব বাইক রাখবে। নিজস্ব বাইক মানে কি তোমার নামে থাকতে হবে, আর যদি নামে না থাকে তাহলে করে নিতে হচ্ছে কোনোভাবে একটা বাইক লাগছে। আর তোমাদের এক্সপিরিয়েন্স, যাদের যাদের এক্সপিরিয়েন্স রয়েছে এই কাজে তারা কিন্তু অগ্রাধিকার পাবে। ওকে, ভালো করে শোনো, এই কাজটায় এক্সপিরিয়েন্স থাকতে হচ্ছে। এই কাজটাতে মিনিমাম 3 থেকে 4 মাস 5 মাসের এক্সপিরিয়েন্স যদি থাকে তাহলে তুমি কিন্তু আগেই কাজটা পেয়ে যাচ্ছ। আর অবশ্যই এই কাজটা এক্সপিরিয়েন্স এই জন্যই লাগবে, কারণ তুমি কাজ করছো ফিল্ড সেলস এক্সিকিউটিভ পদে। ফিল্ড মানে তুমি কিন্তু গ্রাউন্ড লেভেলে, গ্রাউন্ডে নেমে কাজ করবে, তাই এখানে কিন্তু এক্সপিরিয়েন্সওয়ালা কিন্তু ছেলে লাগবে। আর তুমি সব থেকে বড় কথা হচ্ছে তোমার লোকাল এরিয়াতে কাজ হচ্ছে, মাইনে কিন্তু খারাপ মাইনে নেই কো। আর 8.5 ঘন্টার মধ্যে ডিউটি আওয়ার্স রয়েছে, তো ডিউটি আওয়ার্সটাও কম রয়েছে এবং তুমি কিন্তু তোমার মতন করে এখানে কাজটা করতে পারছো। সবকিছু তোমাদের বলে দেওয়া হলো। এরপরে যদি কিছু বাকি থেকে যায় তাহলে ওই নাম্বারটা দেখো, আমি নাম্বার দিয়ে দিচ্ছি, তোমরা তো প্রথমে সেই নাম্বারটা কল করতেই পারো, কিন্তু সেই নাম্বারটা তোমাকে এত কিছু বলবে না।
এত কিছু সেই নাম্বারটা বলবে না, কারণ তাদের কাছে এত সময় নেই। তাই ডিটেলসটা আমি এখানে বলে দিলাম। দু একটা যদি কিছু বুঝতে বাকি থাকে, বুঝতে পারলে না এখান থেকে, তাহলে সেই নাম্বারটা ফোন করে জিজ্ঞাসা করে নেবে। বাকি যেগুলো জেনে গেছো, বুঝে গেছো, সেগুলো জিজ্ঞাসা করে কিন্তু ফালতু সময় নষ্ট করবে না, তোমার এবং ওনার মূল্যবান সময়টা নষ্ট করবে না। ওকে, তাই তোমাদের বলে দিচ্ছি, সিভিটা একটা চাবুক সিভি রেডি করো, নাম্বারটা দিয়ে দিচ্ছি, ডাইরেক্ট যোগাযোগ করে। কিন্তু যারা যারা ওই লোকেশনের মধ্যে রয়েছে, আমি লোকেশনটা বলছি আবার, মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এই লোকেশনের মধ্যে আপাতত কাজ স্টার্ট হয়ে গেছে। এবার আস্তে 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 সব দিকে কাজটা ছড়াবে। যারা যারা কোনখান থেকে দেখছো একটা কমেন্ট করবে, তোমাদের বাইক আছে কিনা। তোমাদের সব থেকে বড় কথা এটা কমেন্ট করতে বললাম যে তোমাদের ওই যে ধরো এক্সপিরিয়েন্স, অবশ্যই যে এক্সপিরিয়েন্স আছে কিনা অবশ্যই বলবে। যদি এক্সপিরিয়েন্স না থাকে তাহলে আর একটা কাজ কিন্তু আসতে চলেছে। এক্সপিরিয়েন্স যদি না থাকে তোমাকে কিন্তু একটু শিখিয়ে দেওয়া হবে, তারপর সেই কাজটা আসতে চলেছে যেখানে ছেলে মেয়ে উভয় করতে পারবে ঘরে বসে। ওকে, সেই কাজটাও আসতে চলেছে। কমেন্ট করো ঘরে বসে কাজটার দরকার আছে কিনা, কম্পিউটার আছে কিনা, নিজস্ব বাইক আছে কিনা, এক্সপিরিয়েন্স আছে কিনা, এবং সব থেকে বড় কথা তুমি কোথা থেকে এখন দেখছো এই ভিডিওটা। আর অবশ্যই যত পারবে শেয়ার করবে এই কথাটা। এই প্ল্যাটফর্মে আমার আর বলার দরকার নেই, কারণ তোমরা প্রচুর পরিমাণে শেয়ার করছো। আমি একটা কথাই বলবো, বিশ্বাস করে এই প্ল্যাটফর্মে থাকতে পারলে কোনো না কোনো একটা ভিডিও তোমার প্রচুর পরিমাণে কাজে লেগে যাবে। তাই এইটুকু বলবো, যুক্ত থাকো আর যত পারবে ভালোবাসা দাও। ভালো থেকো, সুস্থ থেকো।